আজকে আমাদের জীবনের একটা অন্যতম দিন। কেন এই কথাটা বললাম তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে। তো দেখো এখন আমরা ভাইফোঁটার দিন বিকেলবেলা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি টোটো করে। তো ফাইনালি চলেই এসেছি আমরা টোটোর শোরুমে। এটা খাসমল্লিকে ছিল এই দোকানটা। তো দেখো এখানে আমরা সবাই চলে এসেছি। তো চুজ করছি কি নেব না নেব ভাবছি। তো আমরা এখন এই শোরুমে আছি, তো তোমরা সবাই দেখে নাও।
তুলি, কি করছো? গাড়ি চুজ করছো? কোনটা?
তো আমরা এখানে কথাবার্তা বলতে চলে এসেছি। তো ফাইনালি আমরা নেব ওই জন্য ডিসিশন নিলাম। তো এখন দেখো দাদা মাসিরা কথা বলছে সবাই, মামাও কথা বলছে। এই দেখো পুটু আর পুটুর বাবা দাঁড়িয়ে দেখছে। তো আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেল টোটোর। তো এখন একটু চার্জ দিয়ে নেওয়া হচ্ছে, মানে চার্জটা ঠিকঠাক হচ্ছে কিনা সব কিছু সবাই বুঝে নিচ্ছে। আসলে আমাদের অলরেডি একটা টোটো ছিল, আর ওই জন্য দাদা জানে কিভাবে কি চালাতে হয়। তো দেখো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেল, গাড়ির সামনের লাইটগুলোও জ্বলে গেল। তো ছোট ছোট এই আনন্দগুলো সত্যিই খুব ভালো লাগে। সবার কাছে এটা খুবই ছোট হয়তো, কিন্তু আমাদের কাছে এটা অনেক অনেক বড় পাওয়া। তো দেখো এখন গাড়ির নাম্বার প্লেট লাগানোর জন্য সবাই আছি। তো ফাইনালি আমরা নিয়ে নেবো গাড়িটা। তো নিয়েই নিয়েছি আমরা। দেখো গাড়ির সামনে আমরা ফটো তুলে দেখো আমরা এখন কালী ঠাকুর দেখতে দেখতে, কালী মাকে দেখতে দেখতে বাড়ি চলে আসছি। তো দেখো ফাইনালি আমাদের বাড়ির সামনে টোটো চলে এসছে। তো টোটো এসছে মানেই আমাদের বাবা বিশ্বকর্মাকে একটু পূজা করে নিতে হবে। তো দেখো আমি এখানে আরতি করে নিচ্ছি, তারপর সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো দাদা লঙ্কা লেবুর ওপর দিয়ে চালিয়ে চলে গেল। ফাইনালি আমরা বিরিয়ানি খেয়ে সেলিব্রেশন করলাম।